হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনে অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো আটা দিয়ে পুরি করিয়ে দেখাবো। পুরি বা কুচুরি তোমরা যেটাই করতে চাও হয়ে যাবে। প্রথমে এক বাটি আমি ময়দা ময়দা না, এটা আটা নিয়েছি। পরিমাণ মতো নুন দেব, অল্প চিনি দিয়ে দেব, দু চামচের মতো গুঁড়ো দুধ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশাবো একদম। দেখো মিশিয়ে নিয়েছি, শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প গরম জল দিয়ে দেব, ঠান্ডা জল দিয়ে মাখবো না, অল্প করে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখো ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো মেখে নিয়েছি। এখন আমি তেল দিয়ে উপরটাকে মেখে তারপর বিশ পঁচিশ মিনিট ঢাকনা দিয়ে রেখে, আর যেহেতু আমি আগে তেল দিইনি, কারণ দুধটা গুঁড়ো দুধটা দিয়েছি, তার জন্য আমি তেল দিয়ে মাখিনি। এখন আমি উপরে তেল লাগিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো বিশ মিনিট। দেখো পুরের জন্য আমি কি কি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, গ্রেট করে রেখেছি, ফুলকপি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। একটু নুন দিয়ে এগুলি প্রথমে মেখে নেব, কারণ এগুলো থেকে জল বের হবে, তার জন্য একটু ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ জল বের হচ্ছে। আমি জলটা ফেলে দেব। দেখো জলটা আলাদা জলটা আমি ফেলে দিচ্ছি, কারণ পুর দিতে অসুবিধা হবে। আমি এটা ভাজবো না, এইভাবে করে। দেখো কিছুটা পরিমাণ পাউরুটি নিয়েছি, কারণ এটাতে জল যাতে না থাকে, বার্নিংটা যাতে ভালো হয়, তার জন্য আমি একটু ডাস্ট করে দিয়ে দেব। অল্পই দেব, বেশি দেব না, দুই টুকরো দিয়ে দেব। এখন আমি ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো দলা পাকিয়ে যাচ্ছে, একদম মেখে নিয়েছি। বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দেবো। দেখো এই যে অনেকটা নরম হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে এভাবে করে মেখে নেব।
মেখে নিয়েছি, আর মাখার প্রয়োজন নেই। দেখো এখন আমি লিচি কেটে নেব। দেখো তোমরা যেমন খুশি সাইজে নিতে পারো। এভাবে করে নিয়েছি, একটা রেখে দেব, আর সবগুলিকে আবার ঢেকে রেখে দেব ঢাকনা দিয়ে। এখন আমি বেলে নেব। তোমরা যদি চাও আটা নিতে পারো, কিন্তু আমার আটা লাগবে না, তার জন্য অল্প করে পুর নিয়েছি। এখানে আমি দিয়ে দেব। মুখটা লাগিয়ে দেব, ভালো করে মুখটা লাগিয়ে দেব। দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ডিজাইন করে দেব। দেখো তোমরা যদি চাও গোল করেও করতে পারো, তোমাদের খুশি। দেখো একটা রেডি হয়ে গেল। এভাবে করে বানিয়ে নেবো আরও কয়েকটা। আরও একটা বেলে নিলাম। এখন দেখো দিয়ে দিচ্ছি, বেশি করে দেবে তাহলে খেতে ভালো লাগবে। আবার মুখটা ভালো করে চেপে লাগিয়ে দেব, দেখার সৌন্দর্যের জন্য আবার দিয়ে দিলাম। দেখো আরেকটা রেডি হয়ে গেছে। দেখো বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি,
আরে বুড়িয়ে কুকুর ছিল।
এখন আমি তেলে দিয়ে দিয়েছি, ভেজে নেব। দুটো দিয়েছি একসাথে ভেজে নেব। তেলটা এভাবে দিয়ে দিয়ে এগুলি আস্তে আস্তে ধৈর্য ধরে ভেজে নেব।
আস্তে আস্তে ফুলে উঠবে এগুলি। এখন আমি উল্টিয়ে দেব। দেখো ফুলে গেছে একদম, একদম ফুলে উঠেছে। মিডিয়াম আছে নিতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। দেখো লাল লাল হয়েছে। এখন আমি আস্তে উঠিয়ে নেব। এই যে দেখো কতটা ফুলেছে, দেখো কতটা ফুলেছে। তো উঠিয়ে নেব, আবার দিয়ে দেব। বেশি গরম তেলে দেওয়া যাবে না। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আস্তে আস্তে এগুলি উপর দিকে উঠে যাবে। দেখো আস্তে আস্তে আবার এগুলিও ফুটে ফুলে উঠছে। দেখো এটাও আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো কচুরিগুলি বানিয়ে নিয়েছি। দেখো কতটা ফুলেছে, দেখো এই যে এটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম। দেখো কেমন হয়েছে, একটু খেয়ে নেব। দুর্দান্ত। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটু ভিডিও নিয়ে।